ক্যারিয়ারের একেবারে সায়াহ্নে দাঁড়িয়ে আছেন cristiano ronaldo, কিন্তু এখনও পারফরমেন্সে যেন চিরতরুণ cr7। পায়ের জাদুতে বয়সটাকে স্রেফ একটা সংখ্যায় আটকে দিয়েছেন এ পর্তুগিজ তারকা। এবার সৌদি প্রো লিগের ম্যাচে আল শাবাবের বিপক্ষে গোল করে নাম লিখিয়েছেন অনন্য এক কীর্তিতে। গতকাল রাতে আল শাবাবের বিপক্ষে ২-২ গোলে ড্র করেছে আল নাসর। ওই ম্যাচে আল নাসরের হয়ে একটি গোল করেন রোনালদো। আল নাসর তারকার এটি পেশাদার ক্যারিয়ারে ৯২৬তম গোল। তবে মজার বিষয় হচ্ছে, যার অর্ধেক গোল তিনি করেছেন বয়স ৩০ পার হওয়ার পর। অর্থাৎ বয়স ৩০ হওয়ার আগে ৪৬৩ গোল করেছেন তিনি। আর ৩০ বছর পার করে আরও ৪৬৩ গোলের মাইলফলক অর্জন করেছেন পাঁচবারের ব্যালন ডি'অর জয়ী এ তারকা। আরও সহজ করে বললে, ১৭ বছর বয়সে পেশাদার ক্যারিয়ার শুরুর পর ৩০ বছর বয়স পর্যন্ত যত গোল করেছিলেন রোনালদো, গত এক দশকেই করেছেন সে সমান সংখ্যক গোল। অথচ এ বয়সে অনেকেই বুটজোড়া তুলে নিজের তরুণ ক্যারিয়ারের স্মৃতি রোমন্থন করেন। এদিকে সব মিলিয়ে চলতি মৌসুমে আল নাসরের হয়ে ৩১ ম্যাচ খেলে ২৬ গোল করার পাশাপাশি ৪টি অ্যাসিস্ট করেছেন তিনি। কিন্তু পর্তুগিজ তারকা ছন্দে থাকলেও সৌদি প্রো লিগে বাজে সময় কাটছে আল নাসরের। ২৪ ম্যাচে ৪৮ পয়েন্ট নিয়ে তালিকার ৪-এ আছে দলটি। শীর্ষে থাকা আল ইত্তিহাদের সঙ্গে পয়েন্ট ব্যবধান ১০। ফলে এ মৌসুমেও শিরোপার আশা এক প্রকার শেষ রোনালদোদের।